হ্যাঁ, তোতাপুরী কত দাম চাচ্ছেন এটা ভাই? পঁয়ত্রিশ। ও, দাম বলছে কেউ আজকের বাজারে? উনত্রিশ বলছে না? তোতাপুরী না, সুন্দর তো। দাঁত হয়েছে নাকি তোতাপুরী? হ্যাঁ স্যার, দাঁত। ও, তো দর্শক আপনারা দেখছেন তোতাপুরী ছাগল, তারপর একটা বেশ বড় সড়ো, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর এ পর্যন্ত উনত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। কয়টা নিয়ে এসেছিলেন ভাই তোতাপুরি? কয়টা নিয়ে এসেছিলেন? একটা নিয়ে এসেছিলেন না? হুম, সেই বেশ বড় সড়ো তোতাপুরি দর্শক। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় তো ছাগল দেখেছি। কত দাম? কত দাম? চাওয়া দাম কত?
হ্যাঁ, দাম তো পঞ্চাশ।
পঞ্চাশ বলছে। কত বাজারে হচ্ছে? কত? পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। ও, কি ছাগল এটা? দেশি তো না? কয় দাঁতের? সেই চার দাঁতের। বাহ, সেই বড় সড়ো তো খাসি। তো দর্শক চার দাঁতের পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বলছে না? তোমার কি খবর সেই মালিক?
আরেকটা আছে, তুই ঠিক না, আরেকটা আছে।
টাকার ওটা কয় দাঁত? হ্যাঁ, বয়স সারা?
বয়স সারা।
ও, কত দাম চাচ্ছেন কত এটার? হ্যাঁ,
পঁয়তাল্লিশ মার্শাল্লাহ।
আর বাজারে হচ্ছে কত? এ যাবৎ পর্যন্ত বলছে কত দূর পর্যন্ত? তিরিশ পর্যন্ত বলছে না? হ্যাঁ, এটাও বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন এই তাহেরপুর হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার ছাগলের হাট বসে। এখানে বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায়, তবে বেশিরভাগ দেশি ছাগলের জন্য বিখ্যাত এই তাহেরপুর হাট।
আপনারা যদি তাহেরপুর হাটে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন। রাজশাহীর বাসে চড়ে পুঠিয়াতে নেমে লোকাল বাস কিংবা সিএনজি যোগেই তাহেরপুর হাটে আসতে পারেন। আর যদি ট্রেন যোগে আসতে চান তাহলে আপনারা রাজশাহী রেল স্টেশন কিংবা নাটোর রেল স্টেশন নেমে লোকাল বাস কিংবা সিএনজি কিংবা অটোতে চড়েও আপনারা এই তাহেরপুর হাটে আসতে পারেন। তাহলে দর্শক, আপনাদের কাছ নিয়ে যাই আজকে এই তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এইসব তথ্য আপনাদের আজকে দিব। দর্শক, আপনারা জানেন যে Krishi Interested Bangla একটি ফেসবুক পেজ এবং ইউটিউব তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তোমার এগুলি দেশি?
দেশি।
কয়টা নিয়েছ?
দুইটা।
দুটো। দাম চাইছো কত?
দাম চাচ্ছে চল্লিশ জোড়া।
চল্লিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, দাঁত দুইটা।
দাঁত কয়টা? দুটা। দুটা করে দাঁত দুইজনারই?
না না, দাঁত অনেকগুলো করে কেমন ভিড় করে।
হ্যাঁ, দাম বলছে কত আজকের বাজারে?
আজকের বাজার কত? বত্রিশ।
বত্রিশ হাজার টাকা জোড়া বলছে। ভালোই আসতো, বেচা হয়ে মনে হচ্ছে আজকের বাজারে।
কে জান, বাজার খুব ঢিল।
যারা বিক্রি করতে আসে তারা সবসময় ঢিলি বলে, বুঝছো? তিরিশ হাজার টাকা পর্যন্ত বলছে না?
বত্রিশ।
বত্রিশ। ও, আর পঁয়ত্রিশ চল্লিশ হলে দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই।
তো ভালো আছেন আপনি নাকি?
আলহামদুলিল্লাহ।
তাই কেমন লাগতেছে আজকের হাট আপনার?
আজকে বর্তমানে হাটের পরিস্থিতি ভালোই, বেচা কিনা ভালো, বেচা কিনা ভালো, লোকজনও বেশি।
কি কোনটা ভালো, বাজার ভালো? হ্যাঁ, না শুক্রবারে হাট এমনি তো বেশি আসে।
আজকে জমজমাট হাট।
ও আচ্ছা, তো ঠিক আছে ভাই, কাজ শেষ করে একসাথে চা খাবনি।
আচ্ছা ঠিক আছে।
হুম। এই যে দর্শক, কেনা বেচার দৃশ্য আপনাদের দেখাই। যে ক্রেতারা ছাগল দেখছেন, যে বিক্রেতা দাম চাচ্ছেন। আপনি এটা কত দাম চাচ্ছেন কাকা? দাম পনেরো ষোলো হাজার না? কত দাম চাচ্ছেন কাকা? এটা দাম কত চাচ্ছেন আপনি?
পনেরো হাজার বাবা,
মানে দাম হচ্ছে কত আজকাল বাজার?
সাড়ে বারো, সাড়ে বারো।
দেশি ছাগল না? দেশি ছাগল তো, দেশি ছাগলের জন্য কত?
হ্যাঁ দেশি স্যার,
সাড়ে বারো হাজার টাকা পর্যন্ত হচ্ছে না? কটা ছাগল নিয়ে আসছেন আপনি? এই দুটো বাড়ির না ব্যবসা? বাড়ির। ও, তো বেচা হবে মনে হচ্ছে আজকের বাজারে।
বাজার কি হবে? হ্যাঁ, কাম করা করবো।
না না, কম বেশি করে বেঁচে যাবেন না, যদি কম দাম হয় ঘুরে নিয়ে যাবেন।
এখন কি হবে দেখি,
না, আমি সেটা বলিনি।
ভালো হলে তো বেচবো,
হ্যাঁ, যদি কম হয় বাজার, তাই মানে যা দাম হয় বেঁচে যাবেন না।
না নিয়ে যাবো তাহলে বেচতে পারছি।
ও না, সেটাই তো কথা বলতেছি। এই তেমনিতে বাজার কেমন লাগতেছে আপনাকে?
ঢিল মতো লাগছে।
ঢিল মনে হচ্ছে? ও না, বেচতে আসলে ঢিলই মনে হয়, যারা কিনতে আসছে তার কাছে জিজ্ঞেস করা লাগবে। ওটার কত দাম? ওটার ওটার এটা নয় হাজার বলতেছে না? ও, দেশি এগুলো দাঁতে নিত না, ও তো পালান বাড়িতে পালা যাবে আর কি। দাঁতলে ও কোরবানির জন্যে না দাঁতলে তো পালা লাগবে এক বছর আবার। এটা কি দুটো ছাগল বড় ভাই? না ছাগল কি জাত? হুম, কসের। কেমন দাম হচ্ছে এগুলা জোড়া? আপনার চাওয়া কত? সেই পঁয়ত্রিশ, সাড়ে আঠাশ হাজার পর্যন্ত আছে না? কসের ছাগল না দর্শক, কসের ছাগল সাড়ে আঠাশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে জোড়া। আর আপনি নেবেন পঁয়ত্রিশ হাজার। হুম, আর যিনি তিরিশের নিচে বেচবেন না, তিরিশের উপরে হয়তো হবে না। কটা নিয়ে এসেছিলেন আজকে? ছটার মধ্যে বেচেন কটা? চারটে। ও, তাহলে আর দুইটা আছে। এই দুইটা কি বিক্রি হবে মনে হচ্ছে? বাজার কেমন লাগতেছে আপনি? বাজার ভালো না? যাক ভালো। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।